আসসালামু আলাইকুম। এটা দেখে বলুন তো এটা কি রান্না করেছি, ফুলকপির কি রান্না করেছি একটু দেখে বলুন। ফুলকপিটা আমি রান্না করেছি, একটু পরে বলছি, আপনারা একটু গেস করুন, তারপরে বলছি। দারুণ টেস্টি ফুলকপির একটা রেসিপি এটা। প্রথমে আমি কড়াইতে জল নিয়ে নিলাম, কেটে রাখা ফুলকপিগুলো জলে দিয়ে দিলাম। জল গরম করে একটু হাফ মানে একটুখানি সিদ্ধ করে নিয়ে জল থেকে তুলে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিগুলোকে একটু ভেজে নেব। একটু লালচে লালচে করে ফুলকপিগুলোকে ভেজেছি। তারপরে দুটো আলু কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে তুলে নেব। তুলে নিয়ে কড়াই একটু সামান্য তেল দিয়ে জিরে ফোড়ন, গোটা গরম মশলা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে তিনটে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে তেল পেঁয়াজ একটু লালচে হয়ে এলে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দেওয়ার পর একটু লালচে হয়ে এলে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু এতে হলুদ ব্যবহার করব না। দুটো টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে এক বাটি টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে এবার টমেটোগুলো একটু গলে এলে ফুলকপি ভেজে রাখা ফুলকপিটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এতে জল দেব। সামান্য জল দেবো, বেশি দেবো না, ফুলকপিটা সিদ্ধ হবে সে মতোই দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, একটুখানি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর এই যে কন্টেনারটায় দেখছেন মিক্সার গ্রাইন্ডারে, এতে কিছু কাজু বাদাম পিষে রেখেছিলাম, কাজু বাদাম পোস্ত পিষে রেখেছিলাম, সেটা দিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে আমি এটাকে চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। সিদ্ধ হয়ে গেছে, এবার তরকারিটা আমার রেডি। এটা হচ্ছে ফুলকপি, দই ফুলকপি রান্না। আপনারা দেখুন তো এইভাবে আপনারা রান্না করেন কি না, এটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছিল। আর একটু হালকা গ্রেভি থাকবে। এইভাবে আমার ফুলকপি রান্না হয়ে গেল। দেখেছেন দারুণ সুন্দর হয়েছে, দারুণ টেস্টি। আপনারা যে কেউ ট্রাই করতে পারেন। আর বাড়িতে সমস্ত রকম মশলা দিয়ে, মশলা থাকে যা দিয়ে আমরা এই রান্নাটা করতে পারি। শীতের দিনে ফুলকপির এই রেসিপিটা করলে ভালো লাগে, মন্দ লাগে না কিন্তু। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।